সোনালি মাঝে এখন আপনার পাঁচ পদ, একটার দাম কম, একটার দাম বেশি।
কেউ ব্রয়লার খাচ্ছে কম দামে, কেউ সোনালি খাচ্ছে, কেউ দেশি খাচ্ছে, দেশিটা একটু দাম বেশি।
লালন পালন খরচ আর স্বাদ বিবেচনায় মুরগির বাজারে তো সামর্থ্য অনুযায়ী মাংস কেনার সুযোগ পাওয়া যাচ্ছে, কিন্তু গরুর মাংসে হচ্ছেটা কি?
এইখানে কোনো অপশন নাই, এটা একদম।
কোনটা গাভী কোনটা ষাঁড় আমার বোঝার কোনো উপায় নাই। ষাঁড়ের গোস্ত কিনতে গেছি আমি, গাভীর মাংস কিনে নিয়ে আসতেছি আমি ষাঁড়ের দাম দিয়ে।
জিনিসের তফাতের জন্য দামের কোনো তফাৎ হয় না।
দামর বলেন, বকন বলেন, গাই বলেন, ষাঁড় বলেন, একই রেটে বেশি আমরা।
এই যে একই দামে বিভিন্ন মান ও স্বাদের গরুর মাংস কিনতে বাধ্য হচ্ছেন, কখনো কি ভেবেছেন দেশি, ফ্রিজিয়ান, সিন্ধি, শাহিওয়াল, রেড চিটাগং গরু, আবার গাভী, ষাঁড়, বলদের লালন পালন খরচ ও চাহিদাও কি সমান?
লালন পালন করতে গেলে আপনার দেশি গরুর খরচ বেশি, আর আপনার ওই ফার্মের গরুর খরচ কম।
ষাঁড় গরুর টেস্টই আলাদা, গাভী গরুর টেস্ট আলাদা। একটা গরুর ভিতরে দশ হাজার টাকা ব্যবধান।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট, নিজের বিকাশ নিজে কর।
উৎপাদন খরচে পার্থক্য থাকার পরও এক দামে সব ধরনের গরুর মাংস বিক্রি করাকে ভোক্তার সঙ্গে প্রতারণা হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা।
সবগুলো জাতের প্রোডাকশন কস্ট এক না, কিন্তু আমরা কিন্তু একই দামে সবগুলো মাংস কিনছি। এটা অবশ্যই আমরা গ্রাহকরা প্রতারিত হচ্ছি।
দীর্ঘদিন ধরে ক্রেতাকে ঠকিয়ে আসা এই বিপণন কাঠামোর পরিবর্তন চায় ভোক্তার অধিকার নিয়ে কাজ করা সংগঠন ক্যাব।
এটা চিহ্নিত হওয়া উচিত যে এইটা এই জাতের মাংস, এইটা ওই জাতের গরুর মাংস। কর্তৃপক্ষ যদি এই ব্যাপারে আইনগত ব্যবস্থা নেয় তাহলেই কেবলমাত্র এই অবস্থার থেকে উত্তরণ সম্ভব হবে। এইটা যে পর্যন্ত না হচ্ছে, সুযোগ সন্ধানী ব্যবসায়ী সবসময় তার প্রফিট বৃদ্ধির জন্যে প্রতারণা করে যাবে।
অবশ্য প্রাণী সম্পদ অধিদপ্তর বলছে, ভোক্তারা চাইলেই গড়ে উঠবে বিভিন্ন দামে গরুর মাংস বিক্রির বাজার কাঠামো, যেখানে ক্রেতারা দেখে শুনে সামর্থ্য অনুযায়ী কিনতে পারবেন চাহিদা মতো গরুর মাংস।
ভোক্তা ড্রিভেন বাজার, কিন্তু আমি কি চাচ্ছি সেটা যদি আপনি এনশিওর করেন তাহলে কিন্তু আপনি সুরক্ষাটা পাবেন। অবশ্যই কম দামে কিনতে পারবেন, কিন্তু সেটার জন্য বিক্রেতার সাথে ভোক্তাকে বেশি সচেতন হতে হবে। এটা গাভীর মাংস নাকি এটা ষাঁড়ের মাংস ডিক্লারেশন দিয়ে বিক্রি করা সীমিত আকার হইলেও সেটা শুরু হয়েছে।
লালন পালনের খরচ বিবেচনায় বিভিন্ন জাতের গরুর মাংস বিভিন্ন দামে বিক্রির সরকারি সিদ্ধান্ত সব বাজারে কার্যকর করতে হয়তো কিছুদিন সময় লাগবে, কিন্তু সেই সময়টা কতটা লম্বা হবে বলা হচ্ছে তা নির্ভর করবে ক্রেতার উপর। কারণ ক্রেতারা চাইলে এই সিদ্ধান্ত এখন থেকেই কার্যকর করার পথে হাঁটতে পারেন তারা। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।